আসসালামু আলাইকুম, guitarbari থেকে আমি ইমন আছি। আজকে আপনাদের কিছু গিটার দেখাবো। শিং গিটার, এটা বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইনের আছে, আমি দেখাচ্ছি আপনাকে। এটা হচ্ছে উনত্রিশশো নব্বই টাকা অফার প্রাইজে, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। সাথে আটটা গিফট আইটেম আছে, উনত্রিশশো নব্বই টাকা মাত্র অফার প্রাইস। এরপরে হচ্ছে আরও কিছু কালার দেখাচ্ছি। এটা একটা কালার, খুবই সুন্দর ডিজাইনের, কিন্তু এটার সাথে ইলেকট্রিক পোর্ট আছে, এটার সাথে আটটা গিফট আইটেম আছে। আর এটার প্রাইস হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা, চৌত্রিশশো পঞ্চাশ টাকা। তারপরে একটা ব্লু কালার, এই যে দেখতে পাচ্ছেন গ্লসি ব্লু কালার, এটার সাথে ইলেকট্রিক পোর্ট আছে ও আটটা গিফট আইটেম পাবেন। Bag, bell, pick, pick holder, extra stick, bass pin, bell button সহ আটটা গিফট আইটেম পাবেন চৌত্রিশশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। এরপরে এটার মধ্যে ব্ল্যাক কালার, চৌত্রিশশো পঞ্চাশ টাকা, ইলেকট্রিক পোর্ট আছে, চৌত্রিশশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে, সাথে আটটা গিফট আইটেম পাবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন, আবার চাইলে আমাদের অফিসে এসেও নিতে পারবেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ। আর যদি আপনি হোম ডেলিভারি নিতে চান, অনলাইনের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে চান, সরাসরি ভিডিও কলে আসবেন, ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, অফিস দেখবেন, ভালো লাগলে অর্ডার কনফার্ম করবেন। ধন্যবাদ।